বারে ননি গেলে বলাই।
ওনার নাম কি?
নুরজাহান।
নূরজাহান। আপনার কয়টি ছেলে মেয়ে আছে?
তো আর তো ঘুমাইয়া ভানি বা ওগা আট বছর জামাই লইয়ে ভূত আর দুইজনা।
ছেলে মেয়ে কয়টি? দুই ছেলে এক মেয়ে। তা আপনি থাকেন কোথায়? ছেলেদের বাড়িতে থাকেন না?
আই আই ভূতে এনে পড়ি থাকি দি আই ভূতে না আমার তো ফনিকা অসুখ হই না স্যার ফনিকা চির।
এটা হয়ে দিন আলাদা, এটা হতে থাকে, এটা হতে থাকে।
এন্দিলা ভূত।
এটা খুরাপ দেখা।
তো আপনার ছেলে দুজনে কি করে? টমটম, এই টমটমটা আছে বাড়ি, এটা আর কি। আরেক ছেলে কি করে?
এ তলি।
ট্রলি চালায়।
আর নচাই ভূত, আর নচাই আর কেউ তার।
অনার বাচ্চানি নদে।
নদে অবু থসি মে কেউ নদে।
তো বাড়ি কোথায়? বাড়ি বাড়িতে আপনি থাকেন কোথায়? কোনো ছেলের বাসায় থাকেন না?
আই আই ইয়া তাই থাকি দিয়া দুয়া মাছ তো ভাত খাই আই লাঠিও না খাই ও মাকে যা দিবি কে করতে তো দুয়া ভাত খাই রে।
তো আপনার বিটা বাড়ি নাই? আপনার বিটা নাই?
আর তো
স্বামীর বিটা নাই?
নাই নাই।
তো এটা কার বিটা? কার?
ইয়া না ইয়া না আর আর তাই হরা।
কার এটা? কার সাইর করা কার? তা আপনার সাইর করা এটা বিক্রি করে দেন।
এত লাগে থাকিও তাই রে।
তখন অনর পয়েন্ট যদি অনর নচায় তো অনর জায়গার ওরিতে তাকে দে, তো অনর জায়গায় এনে অনর নামে না জায়গা।
ফইবে তুসু করলি ফইবে তুসু করলি বা মা সাইড হারে ইতা মাঝে সাইড হারে দুয়ারে হইছে লাত দুয়ারে ইয়ে ইতারো ইতারে মাঝে ইতা ইতা তাকে ইয়ে মাঝে মা থাকে দে।
তো না সার দারে।
এ মা থাকে দে, মা থাকে।
মানে কোনো সন্তান একে দেখে না, কোনো ছেলে একে দেখে না, ভাত খাবার দেয় না।
না না, ন ন ন ন মাগে হাদে, মাগে হাদে, মাগে হাদে।
সম্মানিত ভিউয়ার দেখেন, এখানে সবাই প্রত্যক্ষদর্শী। দেখেন, আপনার স্বামীর নাম কি? স্বামীর নাম, স্বামীর নাম জাগের আহমেদ মিতু আছে?
আছে তে গিয়া বাতানা মাঝে জাগে সৌদার কজি বাবু।
নাই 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 নাই
ইবো আছে নাকি?
আছে নি না না জানে আ নদী চিনি।
বেরি বেরিয়া মরি গিয়া।
মানে আর আরো বিয়া করছে?
আই
হ্যাঁ, না না, স্বামী আরো বিয়া করছে।
বিয়া কি জন্য হাতে
আই
অনর জামাই, অনর জামাই।
বেকু।
ও বিয়া করছে।
তা আপনার অসুখ কি? আপনি আপনার কি অসুখ? অসুখ কি?
আর তো সে অসুখ বেশি আয় হন টিয়া বেশি করে দিয়ে অসুখ বদলা গণি না পারিস নইলে চারশো নইলে দুইশো টিকা করে আনি।
কেন গা তুলি যা গই, নইলে গিয়ে যা গই লরি না পারে।
কোন জায়গাতে?
পালাঘাটা।
পালাঘাটা এক নম্বর ওয়ার্ড।
সিরিঙ্গা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের এটা কোন জায়গা? এটা স্থানের নাম কি?
ফালাকাটা।
ফালাকাটা তো বুঝলাম, এই জায়গার স্থানের নাম কি? ওই উলুগুলা নিবাসী জাগার আহমদের স্ত্রী। আপনার নাম কি যে? নূরজাহান। দুই সন্তান এক মেয়ে, কিন্তু কেউ আপনাকে দেখে না। যেখানে ইচ্ছা ওখানে আপনি মেঘে মানে মাগি খরাত করে খান। আচ্ছা ঠিক আছে। মানে ছেলে আপনাকে ডেক্কা মারে বাইর করে দেয়। আল্লাহ করিম। আচ্ছা ঠিক আছে। সম্মানিত বিয়াস দেখেন, ইনি খুব অসহায় একজন নারী। আসলে এই মাটা এখন অনেক রোগে ভুগতেছে, মনে হয় অ্যাজমাও আছে, জানি না আমি, আমরা অনেক দূর থেকে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ফাটা অনেক ফুলে যায়। দেখ আমরা এই ফালাকাটার একদম এই চিরিঙ্গা ইউনিয়নের এক নম্বর উলুগুনায়, হ্যাঁ এক নম্বর ওয়ার্ডের উলুগুনা নিবাসী। তো যদি আপনারা আপনার সাহায্য সহযোগিতা একটু এগিয়ে আসেন, হ্যাঁ আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, সকল মা যেন ভালো থাকে এই দোয়াই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।